নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, ভাগ্য বিচার চ্যানেল স্বাগতম। জয় বাম জয় তারা। আজকে আপনাদের জানানো হবে 5ই ফেব্রুয়ারি 2024 সোমবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি বসে আছে সেই বৃশ্চিক রাশিতেই, কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ বুধের নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে 12টি রাশির রাশিফল কি হতে যাচ্ছে? আজ বুধের সঙ্গে সম্পর্ক হচ্ছে, অর্থাৎ প্রথমে আসবে আমরা মেষ রাশি। মেষ রাশির অষ্টম এবং দশম, অষ্টম এবং দশম ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন হলো। মানসিক চাপ একটু কম হবে কর্মক্ষেত্রে, পিতার কর্মক্ষেত্রে বা পিতা আপনার ব্যবসা ক্ষেত্রে একটু হেল্প করতে পারে, তবে অর্থ ঘাটতি থেকে কিছুটা হলে পরিত্রাণ পাবে। আজকে মেষ রাশির ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্র বলতে গেলে যেসব ব্যক্তিরা ট্রান্সপোর্টের ব্যবসা বা জামা কাপড়ের ব্যবসা করছে, সেই সব ব্যক্তিদের ব্যবসা ক্ষেত্রে সমৃদ্ধি পাবে। শিক্ষাক্ষেত্রে বলতে গেলে মানসিক চঞ্চলতা একটু বৃদ্ধি তো থাকবেই। উপরন্ত কর্মক্ষেত্রটা বলে দিচ্ছি, বলে লাভ নেই। প্রেমের জায়গা আজ শুভ থাকছে। আর স্বাস্থ্যের জায়গা বলতে গেলে একটু পরিপাকজনিত সমস্যা একটু ভোগান্তি আসতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে কপালে হলুদ রঙের তিলক কাটবেন, পাশাপাশি রাহু গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো নেক্সট রাশি, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির সপ্তম এবং নবম ভাবের সঙ্গে সুসম্পর্ক স্থাপন হলো। বৃষ রাশির প্রথম বলবো আমাদের শিক্ষাক্ষেত্রে আজ ভালো যাবে, তবে গৃহের জন্য যদি কোনো প্রোডাক্ট কিনতে চান সেটা কিন্তু আজকের জন্য বিশেষভাবে শুভনীয়। তবে যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে উন্নতি। তবে কোন কোন ক্ষেত্রে এডুকেশন সেক্টর বেটার ফল দেবে জেনে নিন। যারা মেডিকেল ফিল্ডে আছেন বা কোনো যারা ওয়ার্কিং প্লেসের মধ্যে ট্রেনিংয়ে রয়েছে, যে কোনো সে ডিপার্টমেন্টই হোক না কেন, তাদের ক্ষেত্রে উন্নত মান আছে।
তবে ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি হবে। কোন কোন ক্ষেত্রে ব্যবসার দিকে উন্নতি হবে? ব্যবসা ক্ষেত্রে উন্নতি বলতে গেলে এখানে যারা মাছের ব্যবসা করে বা যারা ফাস্টফুড রিলেটেড কোনো খাবারের ব্যবসা করে, বইয়ের ব্যবসা করে, এইসব ব্যক্তিদের জন্য আজকের জন্য বিশেষভাবে শুভনীয়। তবে আজ একটু উগ্র মেজাজ আসতে পারে, এই জায়গা থেকে একটু অ্যাভয়েড করতে পারে। প্রতিকার হিসাবে বলবো, শিবের মন্ত্রের জপ করুন, শিবের মন্ত্রের জপ করুন, এটাই বেস্ট হবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে যেটা বলবো, মিথুন রাশির সপ্তম অষ্টম, অষ্টমের সঙ্গে সম্পর্ক হচ্ছে, আবার অপরদিকে ষষ্ঠ ভাবের সম্পর্ক হচ্ছে। আপনার কোনো যে শত্রু থাকে, সেই শত্রু আজ মিত্রতায় পরিণত হবে। সম্পত্তি ক্রয় করার জন্য একটা কোনো সুযোগ আসবে, হঠকারী সিদ্ধান্ত নিয়ে আপনার কাছে সুযোগ আসবে এবং সেই সুযোগটা আপনাকে কাজে লাগিয়ে নিতে হবে। স্বাস্থ্যের জায়গা বলতে গেলে হাঁটুতে বা গোড়ালিতে পায়ের কোনো সমস্যা আসতে পারে, হাঁটুতে বা গোড়ালিতে কোনো সমস্যা আসতে পারে। প্রেমের জায়গা শুভনীয় বলা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে একটু নজর রাখবেন, কারণ শিক্ষা জায়গা মনঃসংযোগের সমস্যা আসতে পারে। মাতার স্বাস্থ্যের জায়গায় নজর রাখুন, এই জায়গায় কোনো সমস্যা হতে পারে। তবে ছোটখাটো কোনো স্থানে একটা ভ্রমণ করার পরিকল্পনা করতে পারে, সেটা আপনার জন্য বেশ সার্থক হবে। প্রতিকার হিসেবে বলতে গেলে মিথুন রাশি কেতু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, যেটা আপনার জন্য খুব বেটার ফিল করবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে যাচ্ছে?
দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে সপ্তম এবং পঞ্চম আজকে কর্কট রাশির জন্য বেস্ট লাকি টাইম বা বেস্ট লাকি ডে বলা চলছে। কারণ কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য ব্যবসা ক্ষেত্রে বেশ উন্নতি হতে যাচ্ছে, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি থাকবে, কিন্তু সেই চাপ আজ আপনি সামলে নিতেও পারবেন। অর্থর আনাগাম আসবে বা কর্মক্ষেত্র না থাকলে নতুন কর্মের সন্ধানও পাচ্ছেন। প্রেম রিলেটেড ব্যাপার আজকে বলবোই খুবই বেস্ট। তবে পরিবারের কোনো সদস্য কথা আপনার একটু গায়ে লাগতে পারে, সেই নিয়ে একটু মাথা উগ্রতা হয়ে থাকতে পারে, এরকম টাইপের একটু ইস্যু আসতে পারে, এটাকে আপনি হালকাভাবে নেবেন। উচ্চ পদস্থ কর্মচারী, মানে সরকারি লেভেলে কোনো ব্যক্তি হাই লেভেল অফিসার আছে, তার মাধ্যমে কোনো হেল্প আপনি পেতে পারেন। তবে ভ্রমণের ক্ষেত্রে মানসিক চাপ একটু বৃদ্ধি পেতে পারে। ব্যবসা ক্ষেত্রে শুভ কোন কোন ক্যাটাগরির মানুষরা? ব্যবসা ক্ষেত্রে শুভ কোন কোন ক্যাটাগরির মানুষরা? কর্কট রাশির যেসব ব্যক্তিরা শেয়ার বাজারে কাজ করছেন বা কোনো লোককে নিয়ে খাটিয়ে কাজ করছে, লেবার কাস্টিং, তাদের ক্ষেত্রে শুভ। কনস্ট্রাকশনের ব্যবসা শুভ। কোনো ইনভেস্টার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে শুভ। যারা ফুলের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ। তাহলে কর্কট রাশির প্রতিকার বলতে গেলে বলবো কপালে একটু সাদা চন্দন তিলকই কাটুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশির সাপেক্ষে 1 2 3 4 চতুর্থ, আবার অপরদিকে ষষ্ঠ, তাহলে 6 এবং 4 1 2 3। পরিবারের কোনো ব্যক্তি স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগবে, অর্থ ব্যয়, শত্রুর দ্বারা সমস্যা সৃষ্টি হতে পারে। ভ্রমণ করার পরিকল্পনা দয়া করে আজকে বিরোধ করুন, সমস্যা আসতে পারে।
মানসিক চাপ কম হতে পারে। প্রেমের ক্ষেত্রে উন্নতি হবে। তবে আজকে আপনার কোনো বন্ধুর সাথে বিনা কারণবশত কোনো তর্ক হতে পারে, বিনা কারণবশত কোনো তর্ক হতে পারে, এই টাইপের একটা ইস্যু আসতে পারে। তবে যেসব ব্যক্তিরা যানবাহনের ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে উন্নতি বলা চলছে। যানবাহনের ব্যবসা ক্ষেত্রে শুভ বলা চলছে, এইটা একটা পজিটিভ পাওয়ার। এবং যেসব ব্যক্তিরা কোনো আয়ুর্বেদিক প্রোডাক্ট মানে ভেষজ টাইপের প্রোডাক্ট যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। তবে নতুন কোনো জিনিস ক্রয় করে আনা বা যারা ক্রয় করে এনে ফিটিং করছেন তাদের ক্ষেত্রে বলবো বিশেষভাবে তাদের ক্ষেত্রেও শুভ যেতে যাচ্ছে। আজ একটু নেগেটিভ এনার্জিতেও ভুগতে পারে। প্রতিকার হিসাবে বলবো শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন বা শুক্র গ্রহের দান দিন বা কোনো ব্রাহ্মণদের সেবা করা, যে মধ্যে যে কোনো একটা করতে পারেন, অসুবিধা নেই। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে যাচ্ছে দেখুন। কন্যা রাশির সাপেক্ষে থার্ড হাউস এবং ফিফথ হাউসের সঙ্গে সম্পর্ক হয়েছে, থার্ড হাউস এবং ফিফথ হাউসের সুসম্পর্ক হয়েছে। তাই আজ আপনার কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম, শিক্ষাক্ষেত্রে কঠোর পরিশ্রম, এইগুলো আজ আপনার সাফল্য হতে পারে। প্রেম রিলেটেড ব্যাপারে একটু সমস্যা আসবে, বাট সেই জায়গাটাও সন্ধ্যা মানে বিকালের পর থেকে সূর্য যত আস্তে আস্তে যাবে তত দেখবেন আস্তে আস্তে আপনার রিকভারি হয়েছে।
সেগুলো আস্তে আস্তে আপনার রিকভারেট করে যাবে। তবে ব্যবসায় অর্থ বিনিয়োগ করার আগে একটু সাবধানতা অবলম্বন করে ব্যবসা বিনিয়োগ করবেন, কারণ আজকে আপনার কোনোভাবে টাকা ফ্রড হওয়ার প্রবণতা থাকতে পারে, এই জায়গায় একটু সমস্যা আসতে পারে। তবে যেসব ব্যক্তিরা নতুন কোনো জিনিস ক্রয় করে রাখতে চাইছেন বাড়ির জন্য, তাহলে তাদের ক্ষেত্রে খুব শুভ যাবে। প্রতিকার হিসাবে বলবো আপনাদের চন্দ্রগ্রহের বীজ মন্ত্রের জপ করুন, ঠিক আছে? প্রতিকার হিসাবে এটাই বলবো। উচ্চ শিক্ষার জন্য আজ কন্যা রাশি আমি যেটা রিসার্চ করে দেখতে পাচ্ছি সেটাও কিন্তু আপনার জন্য খুব ভালো যাবে। এটাও কিন্তু আপনার জন্য খুব ভালো যাবে। হ্যাঁ, ঠিকই বলেছো, ওইটাও কিন্তু খুব ভালো যাচ্ছে। তবে আর একটা জিনিস আপনাদের বলে দিই, যদি কোনো ব্যক্তি বিশেষ করে কোনো জিনিস মানে কি বলবো, মানে এটা পরবর্তী রাশিতেই বলে দিই, সেপারেট রাশি, সেকেন্ড হাউসে চন্দ্র আছে। তুলা রাশির ক্ষেত্রে যেটা বলবো, তুলা রাশির দ্বিতীয় হাতে চন্দ্র এবং 2 3 4, হ্যাঁ ব্যবসা ক্ষেত্রে শুভ থাকছে। শারীরিক দিকে রক্তজনিত সমস্যা একটু ভোগান্তি আসতে পারে। প্রেমের জায়গা শুভ, অর্থ রিলেটেড ব্যাপারে আজ শুভ থাকছে। তবে মানসিক চাপ আজ বৃদ্ধি পাবে। ব্যবসা কোনো কর্মীদের সাথে একটু বিরোধিতা আসতে পারে, এই জায়গায় একটু বিরোধিতা হতে পারে।
আর তুলারাশি শিক্ষা জায়গাটা বলতে গেলেও আজকে শুভনীয় থাকছে, এই জায়গাতে তেমন সমস্যা হবে না। প্রতিকার হিসাবে বলতে গেলে আমি বলবো বৃহস্পতি গ্রহের দান দিন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির তেই চন্দ্র বসে আছে, তার থার্ড হাউস হতে বুধ। আজ স্বাস্থ্য বা বাড়ির কোনো ব্যক্তির সমস্যা হতে পারে, স্বাস্থ্যের সমস্যা আসতে পারে। তবে আজকে ট্রাভেলিং করার একটা অ্যাডভান্টেজ আপনি পেতে পারেন। অর্থের জায়গা প্রাপ্তি, নতুন কোনো জিনিস ঘরে আনার জন্য বিশেষভাবে শুভনীয় হতে যাচ্ছে। তবে কোন কোন ক্যাটাগরি বৃশ্চিক রাশি আজকে ব্যবসা শুভ সেটা জানি। যারা মুদিখানার ব্যবসা করছেন, যারা কোনো প্যাকেটিংয়ের বিজনেসের সাথে যুক্ত বা বস্ত্রের কোনো ব্যবসাতে যুক্ত, তাদের ক্ষেত্রে শুভনীয় বলা যাচ্ছে। প্রতিকার হিসাবে বলবো শনি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে যেটা বলবো, দেখুন ধনুরাশির ক্ষেত্রে আছে দ্বিতীয় এবং দ্বাদশ, অর্থ ব্যয় বৃদ্ধি, নতুন কোনো প্রোডাক্ট কেনার জন্য আজকের দিনটি শুভনীয়, ভ্রমণের ক্ষেত্রে শুভ, মাতার সাথে মতের অমিল, এইটা একটা প্লাস পয়েন্ট আসছে। আজ মাতার সাথে কোনো বিরোধিতা হতে পারে। তবে যদি কোনো অর্থ বিনিয়োগ করে থাকেন সেটা কিন্তু আজ আপনার প্রফিটেবল হবে। ব্যবসা ক্ষেত্রে শুভ থাকছে কোন কোন ক্যাটাগরি, যারা খাবারের ব্যবসা করছেন বা যারা মাঙ্গালিক প্রোডাক্টের ব্যবসা করছেন, এই দুটো ক্যাটাগরিতে আজকে আমি হাইলাইট দেখতে পাচ্ছি। এই দুটো ক্যাটাগরি যারা ব্যবসা করছেন বা ট্রাভেলিং করে কোনো ব্যবসাতে যারা যুক্ত, ট্রাভেলিং, তাদের ক্ষেত্রেও শুভ। প্রতিকার হিসাবে বলবো আমরা ইষ্টদেবের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে? মকর রাশির একাদশ, অর্থপ্রাপ্তি, মানসিক চঞ্চলতা কম, ভ্রমণের ক্ষেত্রে শুভ, আটকে থাকা কাজ আজ সেটা স্মুথলি হয়ে যাবে, এটা একটা শুভ। তবে আজকে কোনো জিনিস ক্রয় না করার জন্য আমি সাজেশন করবো, আজকে কোনো জিনিস আপনি ক্রয় করেন তাহলে সেটা একটু সমস্যার সৃষ্টি হতে পারে। প্রেম রিলেটেড ব্যাপারে আজকে আমি বলবো তাহলে এই ছিল মকর রাশির ক্ষেত্রে। আর একটা হলো শিক্ষাক্ষেত্র মোটামুটি বেটার থাকছে। প্রতিকার হিসাবে বলবো কোনো ব্রাহ্মণদের খাবার গিফট করুন বা খাওয়ান। পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি দ্বাদশে, অর্থ ব্যয়, কোনো ট্রাভেলিং কোর্সে বা ট্রাভেলিং করার পরিকল্পনা আজ বাস্তব হতে পারে। প্রেম রিলেটেড ব্যাপারে শুভ থাকছে, মানসিক চাপ বৃদ্ধি হবে। তবে শিক্ষাক্ষেত্র কিন্তু কুম্ভ রাশির আজকের জন্য শুভ। অর্থ নিয়ে একটু চাপ থাকছে, হঠাৎ করে কোনো অর্থ নিয়ে একটু চাপ সৃষ্টি হতে পারে। তবে পিতার ব্যবসা কিন্তু আজ ভালো উন্নতি যাবে। শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো, মীন রাশির ঠিক মীন রাশি যেটা আছে দেখুন, মীন রাশির একাদশ এবং সপ্তম অষ্টম নবম, যারা ফাটকারমূলক কর্মের সাথে যুক্ত সে জায়গা শুভ। প্রতিযোগিতামূলক কর্মের সাথে যারা যুক্ত আছে শুভ। শত্রু বৃদ্ধি পেতে পারে। শিক্ষাক্ষেত্রে শুভ, প্রেমের জায়গাও শুভ। ব্যবসা ক্ষেত্রে শুভ কোন কোন ক্যাটাগরি? জল টাইপের যারা ব্যবসা করছেন বা জল রিলেটেড কোনো ব্যবসা, ফায়ার রিলেটেড কোনো ব্যবসাতে যারা যুক্ত, এই দুটো ক্যাটাগরি বিজনেস আজ কিন্তু বিশেষভাবে শুভ। জুয়েলারি ব্যবসা করছেন তাদেরও শুভ যাবে। এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট দিন রাশিফল জন্য সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।